J B M Remix, सात मई से।
তো বন্ধুরা সরাসরি Shyam Vai kolaghat থেকে দেখাচ্ছি, একদম ফাটাফাটি চলছে ডিজে সেটআপ, আর একদম ধামাকাদার চলছে দেখুন।
আজকে তিনটা সেট আপের ধামাকাদার তিন জায়গায় চলেছিল, সেটা নিয়ে পুরো ভাইরাল করতে চলেছি কোলাঘাটের Shyam Vai। আর বিশেষ করে মনসা মায়ের পুজো উপলক্ষেই কিন্তু এত সুন্দর সেট আপটা চলছে। তো চলো পুরো ধামাকাদার মা মনসার চরণে প্রণাম জানিয়ে পুরো শুরু করতে চলেছি।
B S Music present Music ও মালিক বাবু পীযূষ দার পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও শুভকামনা। বিএস মিউজিক আপনাদের সকলকে আনন্দ দিতে ও গানে গানে মন ভরাতে ডিজে রাম রিমিক্স এর একটি বাংলা গান প্রেজেন্ট করছে, আপনারা গানটি উপভোগ করুন।
বহুদূর থেকে একথা দিতে এলাম উপহার।
B S music present Debra Luadasi D J Ram remix কাজ করছে।
বহুদূর থেকে।
मनोरंजन का ख्याल रखने की पूरी कोशिश करूंगा। बस आप मेरे साथ अपना साथ बनाए रखिए।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
मैं अपने सभी भाइयों से अनुरोध करना चाहता हूँ, थोड़ी उचित दूरी बनाए रखें। हार्ट से संबंधित मेरे भाई कृपया सावधान रहें। आप लोगों को एक संगीत से एक अनोखी दुनिया में लेकर चलता हूँ।
Now feel the Medinipur style.
Suman sound present Khamar Chak Kiran remix. Kiran remix.
হ্যাঁ এটা ধর, ক্যামেরা চলছে, দাঁড়াবি।
D J Ram Remix. Ram Remix. Ram Remix.
তো বন্ধুরা সরাসরি Shyam Vai Kolaghat থেকে দেখাচ্ছে, একদম ফাটাফাটি চলছে ডিজে সেটআপ, আর একদম ধামাকাদার চলছে। দেখুন পুরো একদম সরাসরি ফাইনালি দেখতে পাচ্ছেন কিভাবে দুর্দান্ত ভাবে চলছে একদম ভাইব্রেশন সেটআপ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর সাথে টিনা এসেছে।
ওই সেট আপটা যখন বাজবে একদম অসাধারণ লাগবে ভাই, অসাধারণ ভাবে কিন্তু চলছে রান্না। দেখুন সন্ধ্যা থেকেই কিন্তু পুজো শুরু, পুরো ফাটাফাটি একদম ধামাকাদার লাগলো। যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই Shyam ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখো। আর যদি ভালো লাগে ভিডিওগুলো, বক্সগুলোকে লাইক শেয়ার কমেন্ট করে আরও আগে বাড়িয়ে দিন, যাতে এই সেট আপগুলোকেও মানুষ চিনে। যাদের নাম হয়ে গেছে তারাই কিন্তু ভাড়া পায়, যাদের নাম হয়নি তারা কিন্তু তারাও কিন্তু ভালো বাজে, তাদেরকে আমাদের মতন ইউটিউবার ভাইরা দাদারা বন্ধুরা কিন্তু তুলবে উপরে। তো তোমরা যারা বক্স লাভার দেখছো, আমাদের কাছে কিন্তু সব সেট আপটাই কিন্তু ভালো, আমরা সব সেট আপকেই সাপোর্ট করা দরকার, যাতে সব ডিজে আওরাগুলোই কিন্তু মানুষের কাছে ছড়িয়ে যায়। কিন্তু সেট আপগুলো একদম দুর্দান্ত ভাই বেজেছে, কেমন বাজলো অবশ্যই কমেন্টে জানিও।